আয় থাম, তুই যে বিকাশে 500 টাকা দিছিলি?
কি হইছে? কে যায় নাই? আমি তো তোর নাম্বারে পাঠাইছি, তোর নাম্বার লাস্টে 84 না?
হ্যাঁ পাইছি আমি, কিন্তু তুই যে টিয়াটা ফাটাইলি বিকাশের দোকানে যায় উঠাই আনছি, বাইতে নিয়ে দিয়ে টিয়াটা জাল, টিয়াটা পাল্টাই দে।
ভাই ভাই ভাই, তুই আমার বাসা, পুলিশ আমার খুঁজতাছে।
কে পুলিশ তোরে খুঁজে কে? তুই কি করছস?
ভাই আমি তো ঘরে তালা ভাঙছিলাম।
তালা ভাঙছিস কে? তোর কাছে কি চাবি আসছিল না?
আরে ভাই ঘরটা তো আমার না ভাই।
কিরে কাউসার, তোর বাপে না বিদেশ থেকে আইলো, এখন তোর বাপের কি খবর?
বিদেশ থেকে আয়া বাপা একটা বাজারে দোকান খুলছাল, অহন তো বাপা আমার জেলে।
জেলে কে?
দোকানটা যা হাতুর দিয়ে বাইরে খুলছাল। ভাই আমি তো নতুন প্রেমে পড়ছি।
এত খুশি হইস না, প্রেম প্রীতি ভালা না, দুদিন পর যখন সগল দেয়া যাইবো তখন আবার আমার কথাই ভাববি।
আরে বাদ দে, ওর যে বান্ধবী আছে না, এটা আবার তোরে পছন্দ করে।
দে ভাই নাম্বারটা দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শোনো, I love you.
তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
না না না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
अच्छा।
কোনো এক্স বয়ফ্রেন্ড আছে?
না না না, আমার কোনো এক্স বয়ফ্রেন্ডও নেই।
ठीक है।
ও ধরো তোমার সাথে কোনো ছেলে বন্ধু বা কোনো ছেলে ফ্রেন্ড আছে?
না, তাও নেই।
I love you two.
কিন্তু আমার একটা জামাই আছে।
ये भगवान क्या जुल्म है।
ভাই ভাই,
কি হয়েছে, তুই এরম দৌড় বেড়ে আইছিস কে?
আরে ভাই, ভাবি তো ঘাস মারা বিষ খেয়ে লাইছে ভাই।
হ্যাঁ, ওখানে আমি খেতে বিষ দিব কি দিয়ে?
আরে ভাই, এটা কি করতেছেন?
কি এটা ভাঙা?
ধরু পারবেন?
কি কস, এর চাইতে মোটা মোটা গাছ আমি ঘুষি মেরে ভেঙে আলাই।
হাই হাই, ই ভাঙ্গে তো দেখি।
কি কস, দেখবি?
হ্যাঁ
দেখিস দেখিস,
হ্যাঁ,
দেখছিস
হাই হাই,
দেখছাস? থাক তুই, আমি গেলাম। দেওয়া ঠিক আছে?
না ভাই, রোদ পড়ছে।
ও আচ্ছা, দেওয়া এখন ঠিক আছে।
না ভাই, তাও রোদ পড়ছে।
আরে বাল, সূর্যটা অন্ধ সরাই দাও। বিমান কিনলে আমিও কিনতে পাই, কিন্তু কিনি না কে জানো?
কি নস না কে?
আত্মীয় স্বজনের বাড়ির উপর দিয়ে গেলে ফোন করে পরে কইব যে বাড়ির উপর দিয়ে গেলি দেখা করলি না, এই দুঃখেই কিনি না। এ বাইস্তা কি হয়েছে?
চাচা, এই জীবনের হিসাবটা মিলামু কেমনে কও দিহি?
কে বাইস্তা কি হয়েছে?
চাচা, ভোটার আইডি কার্ড বানাবার গেছি, এনে ফোন নাম্বার চাই। সিম কিনবার গেছি, এনে ভোটার আইডি কার্ড চাই। কও দিহি, কি একটা বিপদের মধ্যে আছি।